সবজি রান্না করব। আলু, পটল, গাজর, পেঁপে দিয়ে একটা সবজি রান্না করব। এই সবজিগুলো আমি খুব ভালোভাবে আগে তেল দিয়ে শুধু লবণ দিয়ে সবজিটা আগে ভেজে নিচ্ছি। আমি সবজিতে হলুদ ছাড়াই রান্না করবো সবজিটা, এই জন্য আমি এখানে হলুদ দিইনি। এরকম সাদা সাদাই থাকবে, সব রকম সবজির কালারটা বোঝা যাবে, সুন্দর লাগবে দেখতে হলুদ ছাড়া রান্না করলে। সবজিগুলো আমার ভাজা হয়ে গেছে। সবজিটা রান্না করার জন্য আমি এখানে গিলা, কলজা, মাথা এবং গলার হাড্ডি এগুলো দিয়েছি। এগুলো আগে খুব ভালো করে ভুনা করে নিচ্ছি। এখন এর মধ্যে আগে থেকে মানে সবজিগুলো সবজিগুলো সবাই আমি ভাজে রেখেছিলাম, এই যে সেগুলো এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে। এখন আরো কিছুক্ষণ আমি কষাবো এই সবজিগুলো, কষায় কষায় এরপরে পরিমাণ মতো পানি দিয়ে দেবো। এই যে আমার সবজিটা রান্না হয়ে গেছে, দেখেন সবজিটাতে আমি কিন্তু হলুদ দিয়ে দেইনি, হলুদ ছাড়াই রান্না করেছি। এই যে এই জন্য এই যে মানে সবটা সবজিটার সব মানে যেটা কালার সেটা বোঝা যাচ্ছে। পটল, পেঁপে, গাজর, আলু, হলুদ দিলে একটু হলুদ হলুদ হতো, আমি হলুদ দিয়ে দিই। অসাধারণ স্বাদের একটা সবজি রান্না। এই সবজিটা চালের আটার রুটি এবং ময়দার আটার রুটি, গরম ভাত, সাদা বিরিয়ানি, পোলাও, মানে সব কিছুর সঙ্গে খেতে দারুণ স্বাদ লাগে। অসাধারণ স্বাদের একটা সবজি। মানে মাংসর পাশাপাশি, রোস্টের পাশাপাশি যদি এই সবজিটা থাকে তাহলে খাবারটা খেতে অনেক স্বাদ লাগে, মানে তৃপ্তি সহকারে খাওয়া যায়। যে কোনো একটা সবজি ছাড়া তো শুধু মাছ মাংস দিয়ে খাওয়া যায় না।
খেতে অতটা ভালো লাগে না। যারা সবজি পছন্দ করে তাদের ভালো লাগে না, তারা এই ধরনের একটা সবজি হলে খুব তৃপ্তি সহকারে তারা খেতে পারে। আর যারা সবজি খেতে পছন্দ করে না তাদের কাছে মনে হয় সবজিটা আবার কি খাওয়ার জিনিস হলো নাকি, মাছ মাংস গরম ভাত পোলাও এগুলোই তাদের কাছে বেশি স্বাদ লাগে। কিন্তু মাছ মাংস রোস্ট, গরুর মাংসর ভুনা, এর সঙ্গে যদি বিরিয়ানি হয় সাদা বিরিয়ানি, আর এর সঙ্গে এরকম যদি একটা মিক্সড সবজি হয়, এই সবজিটা কিন্তু আমি রান্না করেছি মুরগির হচ্ছে গিলা, গলার হাড্ডি, মাথা, কলিজা এগুলো দিয়ে এই সবজিটা আমি রান্না করেছি। মানে রোস্টের পরে যেগুলো থাকে যায় আর কি মুরগির, সেগুলো দিয়ে আমি এগুলো রান্না করেছি। মানে রোস্টের জন্য মুরগি নিয়েছি আর মুরগির বাড়তি অংশগুলো দিয়ে আমি এই সবজিটা রান্না করেছি। সবজিটা দেখতেও অসাধারণ হয়েছে, খেতেও আলহামদুলিল্লাহ খেতেও মনে হচ্ছে অনেক স্বাদ হবে। দেখেন সবজিটা আমার মানে দেখে মনে হচ্ছে অনেক স্বাদ হয়েছে, সবজিটা অনেক টেস্ট হয়েছে। সবজিটা খেতে তো মানে যে জিনিসটা রান্না করার পরে দেখতে অসাধারণ স্বাদ বা গন্ধ একটা বের হয়, সেই খাবারটা খেতেও অসাধারণ স্বাদ হয়, মানে তৃপ্তি সহকারে খাওয়া যায় সেই খাবারটা। এই যে দেখেন মানে সবজিটার কালারটাই মানে অসাধারণ একটা কালার হয়ে গেছে আমার, খুব সুন্দর হয়েছে সবজিটা।